নমস্কার, আমি পদ্মবাগানি সৌরভ। আমার পেজে তোমাদেরকে আরও একবার স্বাগতম। আর একটি জন্মদিনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। জন্মদিনের দুপুরবেলার মেনুতে আমার পাতে ছিল রাইস, চিকেন, চাটনি, মিষ্টি, দই আর আইসক্রিম। এই স্বল্প আয়োজনটুকুই ছিল, কারণ আমি বেশি খেতেও পারি না আর বেশি খেতেও পছন্দ করি না। শুধুমাত্র থালা ভর্তি করে সাজিয়ে রাখা। তারপর সেটা ছিল সন্ধেবেলা, আমি জানতামই না যে আমার জন্য কেক আসবে। তো সেটা নিয়ে আমি পোস্টও করেছিলাম, কিন্তু বাড়ির লোকেরা সবাই মিলে সারপ্রাইজের প্ল্যান করে রেখেছিল। তো সেটা নিয়ে আসার পরেই আমাকে ডেকেছিল। কেকের ওপর এই যে মোমবাতিগুলো দেওয়া থাকে, এগুলো খুবই আমার মনে হয় বাজে জিনিস, কারণ জ্বালার পরে একটা বিশাল বাজে গন্ধ বেরোয় এবং পুরো ধোঁয়ায় ভরে যায়। তো আমি তো প্রথমে ভয়ে সরেই গিয়েছিলাম। তারপর আসল কাজ, কেক কাটার পালা। তো এখন আমি গেঞ্জি পরে নিয়েছি, কারণ মা বলছিল যে খালি গায়ে খুব একটা ভালো লাগছে না, বাজে লাগছে। তো প্রথমে আমি কেক কেটে আমার মাকে খাইয়ে দিচ্ছিলাম। তারপর এদিকে আমার পাশের বাড়ির একটা বাচ্চা ছিল, আর এদিকে ছিল আমার জেঠুর মেয়ে, আমার বোন ক্যামেরা ধরেছিল। তো বেশি কেউ ছিল না, এই তিনজনেই ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে জানাবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবে। ধন্যবাদ।